রসুসাল্লাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশের তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানপাত্র গ্লাস তো নবী সাল আলী হাসলাম সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবে ওই দিন অন্য কোন ব্র্যান্ডের পানি চলবে না শুধু হাউজে কাউসারের পানি চলবে মাম পানি প্রাণ পানি এসব পানি নাই শুধু হাউজে কাউসারের পানি কথা বলতে পারো কোনো কোনো ড্রিঙ্কস নাই সফট ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্কস কোনো ড্রিঙ্কস নাই শুধু কি হাউজে কাউসারের পানি এই পানি ছাড়া কোনো পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে ইনশা আল্লাহ সে আর হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটা বুঝতেই পারছেন সবাইকে পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পরে যাবে হঠাৎ একটা পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন্ন এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া রসোল্লাহ ইয়া নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না

জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলসন্মনা মেনে চলার চেষ্টা করবো ইনশাল এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিব ইনশাআল কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করবো ইনশাল্লাহ পাক রাস্তা দেখাবে ইনশাআ বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসা আমি পর্দা কায়েম করেছি আমি কোরআনতে রাওয়া শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি শুধু ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দিবেন ইনশাআল যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে সেটাই দিবেন ইনশাআল্লাহ আল্লা একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাআল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে উস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নে সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রকার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ তাতে তাকে তত বেশি দিবেন ইনশাল্লাহ তবে দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখেন ইনশাল্লাহ তাহলে আল্লাহ পাকে আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হর্ত ফিকে নায়াত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিরিক ছিল এক নাম্বার দুই আইয়ামে জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম ছিল আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজে তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট এভরিবডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজে একটা বড় অংশের যুব কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে ফ্রি মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজকে আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেবো কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন